বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো ম্যাঙ্গো মিল্ক পুডিং। দর্শক, যারা এখনো পর্যন্ত লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেননি, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে দিয়ে যাবেন এবং আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে আমার ম্যাঙ্গো মিল্ক পুডিংয়ের জন্য। দর্শক, ম্যাঙ্গো মিল্ক পুডিংয়ের জন্য এখানে আমি আমরুপালিটা নিয়েছি, এখানে আমি দুধ নিয়েছি ফার্ম ফ্রেশ ফুল ক্রিমটা, এখানে আমি চিনি নিয়েছি, আগার আগার পাউডার, গুঁড়া দুধ নিয়েছি, প্রয়োজন মতো আমি ব্যবহার করব। তো এখান থেকে আমি চারটা আম নিয়ে নেব নরম দেখে। তো চারটা আমি এনাফ। যদি আমার মনে হয় যে আমের ভিতরে পিউরিটা কম হয়েছে সেক্ষেত্রে আমি আরও একটা দুইটা বাড়িয়ে নেব। তো আমি যে দুধটা নিয়েছি ফার্ম ফ্রেশ, সেটা আমি একদমই এক লিটারকে আধা কেজির চেয়েও কম হয়ে যাবে, যেন জাল দিলে হয়ে যায় সেরকমভাবে আমি জাল দিয়ে নেব। আমার সাথেই থাকুন। আমি দুধটা জাল দিয়েছি অন্য একটা পাত্রে, তারপরে আমি সেকে নিয়েছি যেন মালাইটা পড়ে না যায়। মালাইটা আপনারা চাইলে দিতে পারেন, তো আমি মালাইটা দিচ্ছি না। সেকে নিলে পিউরিটা খুব ভালো হয়। এখানে আমি আমের পিউরিটা করে নিয়েছি এবং এখানে আমি টেবিল চা চামচের মেজারমেন্ট কাপের আধা চা চামচ আমি আগার আগার পাউডারটা নিয়েছি, দিয়ে দিলাম। আমি দুধটা ঠান্ডা করে নিতে হবে, আমিও দুধটা ঠান্ডা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দুধটা অনেকটা ঘন হয়েছে। খুব সুন্দর করে এটা নিয়ে নেড়ে মিলিয়ে নেব, কারণ খুব সুন্দর করে মিলাতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। অবশ্যই ঠান্ডা পানির ভিতরে এটা ভালোভাবে মিলিয়ে নেবেন। এখন আমি দিয়ে দেব দুই টেবিল চামচের মতনই গুঁড়া দুধ। এটা আমি ডানো ফুল ক্রিমটা নিয়েছি, আর এক চামচ আমি দিয়ে দিলাম। এখন এটাকে খুব সুন্দর করে আমি আবার মিলিয়ে নেব। চুলা আমি বসিয়ে দিয়েছি, এখানে বসে বাদ বাকি ভালোভাবে আমি নেড়ে নেব। যত সুন্দর করে নেড়ে নেবেন ততই ভালো হবে, দলা পাকাবে না। এবং লিকুইড দুধের সাথে যদি আপনি কিছুটা পাউডার গুঁড়া দুধটা দিয়ে দেন সেই ক্ষেত্রে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো আগে আমি মিল্কের লেয়ারটা আগে বসিয়ে দেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তিন চারটা বলক আসলে আমি নামিয়ে নেব। বলক চলে আসছে, অলরেডি দুই তিনটা বলক দিয়ে দিয়েছে। আমি এখন নামিয়ে ফেলবো এটাকে। আমি চুলাটা অফ করে দিয়েছি, এখন আমি ঢেলে নেব। আমি ঢেলে দিয়েছি এই পাত্রটাতে। এখন আমি এটা তিরিশ মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব আমি আমের পিউরিটা করার জন্য। আমার বসে গেছে, তিরিশ মিনিট হয়ে গেছে। এখন এটা আমি ঢেলে কিউব কিউব করে কেটে নেব। আমার এটা ভিতরে অফ ক্যামেরায় চিনিটা পড়ে গেছে, আমি প্রয়োজন মতো চিনিটা দিয়ে নিয়েছিলাম।
এটাকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। যেহেতু ঘন দুধের এবং গুঁড়া দুধ মিলিয়েছিলাম, যার জন্য খুব সুন্দর হয়েছে। দর্শক, চিনিটা আমার অফ ক্যামেরা পড়ে গেছে, প্লিজ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখানে আমি আমের পিউরিটা নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব হাফ চামচ আগার আগার পাউডার, এটা টেবিল চামচের মাপ মেজারমেন্ট কাপের। আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এনাফ, অনেক চিনি দেওয়া হয়েছে। আমটা প্রচুর মিষ্টি, যেহেতু আমরুপালি। আমি দিয়ে দেবো এখন গুঁড়া দুধ। আমি দিয়ে দেব স্বাদ মতো গুঁড়া দুধ। এটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি খুব সুন্দর করে এটাকে এখন মিলিয়ে নেব। মিলানো হয়ে গেছে। এখন আমি পাতিলাতে ঢেলে দেব। আমি চুলা এটা বসিয়ে দিয়েছি। এখন আমি খুব সুন্দর করে নেড়ে নেড়ে এটাকে ফুটিয়ে নেব। এটা একদমই ফুটে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে আমি ঢেলে দেব। আমি কিছুটা উঠিয়ে নিয়েছি, এটার ভিতরে আমি ঢেলে দেব, তার উপর দিয়ে বাদবাকিটা দিয়ে দেব। ঢেলে দিয়েছি। এখন আমি এটার উপর দিয়ে বাদবাকিগুলো দিয়ে দেবো এভাবে করে। এটা আমি হয়ে গেছে। এখন এটা আমি তিরিশ মিনিটের জন্য নর্মালে রেখে দেব। আমার সাথেই থাকুন। হয়ে গেল আমার ম্যাঙ্গো মিল্ক পুডিংটা। এখন আমি ম্যাঙ্গো মিল্ক পুডিংটা কেটে নেব। এখন এটাকে আমি কেটে নেব। দর্শক, হয়ে গেছে আমার ম্যাঙ্গো মিল্ক পুডিংটা তৈরি করা। আমি সুন্দরভাবে কেটে ডেকোরেশন করে নিয়েছি একটা পাত্রে। এভাবে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।